একদিন বিশ্বনবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাজটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে শোধ করে দিতে চাই সাইদান উমরে ফারুক হাদের জামাই এরকম পড়তে শুরু করছে আয় এদিকে আয় তোরে শোধবোধ করাই বিশ্ব বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নাই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমারে চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাস আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়ি টমার এবার আর ওমরে ফারুক ধরে কে এদিকে আয় দেখাইতেছে বিশ্ব নাই বললেন ওমর থাম মারতে দাও বিশ্ব নবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্ব নবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে বললেন নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়ে আপনি নবী উদম গায়ে আপনারে দেখা যায় না আপনারে দেখা যায় না শুনেছি আপনার পেটের মধ্যে মোহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁটটা আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোন বর্ণনা এসেছে উনি এই মাহারে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতে বিষ্ণবীর যখন নামাজ পড়তেন উনি বলতেন ও আঁচা দিলু এর কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনে দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবী পেছনে देखते না মাহারে নবুয়তের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্ব নবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবি আদুল ইবতাইন বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীরটা কালো কথা কন শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুহানাল্লাহ বিষ্ণুনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিষ্ণুনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইয়র বায়াদু ইবিতাই আমরা দেখতাম উনার বগলটা ধবধবে সাদা কোন দাগ ছিল না মুস্তাওয়াল জবীর প্রশস্ত ললাট ছিল আশামুল আন ধারা নাক ছিল বিষ্ণুনবীর নাক কিন্তু বোচা ছিল না এরকম চ্যাপটা নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন সাকমা কি নাক হ্যাঁ ভুসা নাক ভুসা বা বোচা বিষ্ণুবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সুবান মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিষ্ণুবীর দাঁতের দিকে তাকালে বিষ্ণুবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণুবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিশ্বনবী জোস জোস পোজ দিতেন না এখনকার ছেলে বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোজ জোস পোজ আছে না নাই বিশ্বনবী জোজ জোস পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহুম্মা হাসান খালকি ফাহসিন খুলুকি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেয় ওয়াট এ অ্যাটিটিউড ওয়াট অ্যাটি চিউডিউড ছিল না আমরা আয়নার সামনে সেজে পটে দাঁড়ালে চুলকে সাইজ করি পান করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবীর সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টার ও সাদা করেতেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতরেও সাদা বাহিরও সাদা সুহান আল্লাহ আরে এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দেয় এই জন্য আয়নার সামনে দাঁড়িয়ে তো আর দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো অসাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ হাসান তা চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে তাহলে বিষ্ণবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর বিষ্ণবী ভালোবাসা ঠিক কিনা কারণ উনার না খারা আমার তো খারা নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহ দেয়া পরীক্ষা ঠিক কিনা দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুরু দ্বিতীয় পয়েন্ট ছিল বিষ্ণুবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে কমিউনিকেশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মনোযোগ আছে তো মনোযোগ আছে না গেছে

তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবো বিনয়ের সাথে হাঁটবো রাজি আছেন তো না কি অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুষগান থাকে না পুরো দুনিয়াটাই আমার হয় দুনিয়াটাই আমার আছে না নাই না মুরব্বীকে সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বি একদিন উনিও তোমার মত যুবক ছিল ঠিক কি এই যে আমার কালো দাড়ি আজীবন কালো থাকবে কথা বলেন না উনার সাদা দাড়ি ছোটবেলায় মনে সাদা দাড়ি নিয়ে এসেছিল না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কি না তার মানে রং ধরা যৌবন জং ধরে শেষ যৌবন সব সময় থাকে না সার্টেন একটা পিরিয়ডের জন্য আল্লাহ দিয়েছে এজন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক কি না রাজি আছে তো সবাই বিশ্বনবী বিনয়ের সাথে হাসতেন ওখানা ইয়া তাবাসসাম সব সময় মুচকি হাসতেন কি করতেন মুচকি হাসেন তো আপনারা হাসেন না মুচকি হাসবেন কারণ মুচকি হাসতে পয়সা লাগে না লাগে মুচকি হাসি দেন তো একটা এই যে সবার এখন মুচকি হাসি পয়সা লাগছে কথা ক তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা ইউ স্মাইল টু ইওর ব্রাদার ইটস এ চ্যারিটি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুচকি হাসবে এত সতকা সময় মুচকি হাসতেন হাসি তিন ধরনের আলিফুল দত্তরা যেমন হাসি দেয় ওই হাসি এটা নামাজের মধ্যে কেউ দিলে নামাজও শেষ ওজু আর দেহে হালকা হাসি সামান্য দাঁত দেখা যায় মাঝে মাঝে বিশ্বনবী মজা করে এরকম হাসি দিতেন কিন্তু সবসময়ে বিষ্ণুবীরের ফোটের মধ্যে মুচকি হাসি লেগেই থাকতো তাহলে আমরা বিনয়ের সাথে হাঁটবো নাম্বার ওয়ান নাম্বার টু সবসময়ে মুচকি হাসবে রাজি আছেন ঘরে যেই স্ত্রীকে একটা মুচকি হাসি দিবেন আজকে রাতেই দিবেন যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়ায় দিবে কে কথা গো না ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় ভালোবাসার কথা উদাহরণে আছে না নাই আল্লাহু আল্লাহ আল্লাহর দাম্পত্য জীবনের ভালোবাসা তুমি বাড়িয়ে দাও

অনেকে এইভাবে বসে আসছে ডানে এমনে তাকায় এমনে আচ্ছা না এইভাবে এমনে তাকায় আচ্ছা না নাই এইভাবে তাকানো যাবে না বিশ্বনবী ডানে তাকানোর দরকার হলে ঘুরে ঘুরে যেতে এইভাবে তাকায় আবার তাকানোর দরকার হলে শরীরটা নিয়ে ঘুরে যেতে এইভাবে সুবহানাল্লাহ পড়বেন না আট চোখে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবীদা ইলতা জামিয়ান যেদিকে তাকাবেন ওদিকে ফুল্লি মনোনিবেশ করতেন তারপরে তাকাতেন সুবহানাল্লাহ সুবানলা লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই সরব আমরা হারাতে বসেছি ঠিক কিনা বিশ্বনবী আসাধ্য বিয়ে নাই এমন কুমারী নারী যারা পর্দার ভেতরে অনেক লাজুক হয়ে বসে থাকে বিশ্বনবী পর্দার হারালে ওই কুমারী নারীদের চাইতেও বেশি লাজুক ছিলেন এত লাজুক ছিলেন এত লাজুক ছিলেন লজ্জা পেলে চারাটা বিষ্ণুবীর লাল হয়ে যেত ছোটবেলায় বেলায় সাদিয়ার বাড়িতে যখন দুধ খেতে গিয়েছিলেন বিষ্ণু নবীর দুজমা হালিমাতু সাহিয়া বলে এই কোরাইশি ছেলেটাকে কখনো কাঁপতে দেখি নাই ক্ষুধা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি বোঝে সে ক্ষুধা লাগলেও কাঁপতো না ব্যথা পেলেও কাঁপত না লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিষ্ণু চিৎকার দিয়ে ওঠতেন সুবানা পড়ে বিজনল লজ্জার মধ্যে দরকার আছে না নাই ইজালাম তাসতাহি ফাসনা মা চাইতা যদি লজ্জার শরম না থাকে যা মন চায় তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ শরম কিছু নাই যে জেটার যোগ্য না সে সেটা করতে যায় ঠিক কি না এই যে হিরো আলম এর মরণ মরণয়ন নিয়ে কানাঘানি কোন লজ্জার শরম আছে আমার যোগ্যতা তো দেখতে হবে না আমাকে রাজনীতি জানতে হবে না আমাকে যদি আজকে বলে মিজানুর রহমান আজরি আপনি অনেক কোয়ালিফাইড লোক আপনি কালকে দেশের প্রধানমন্ত্রী আমি ওই জায়গায় দৌড়ছি কারণ আমার নাই কোনো রাজনৈতিক জ্ঞান নাই কোন ডিপ্লোম্যাটিক জ্ঞান নাই কোন কূটনৈতিক জ্ঞান এই কাজ আমার নয় লাজুকতার বড় দরকার যেখানে যার বসা দরকার সেখানে যাবে কেমতের আগে যেই লোক যেই চারে বসার দরকার ওই লোক ওই বসবে না এটা হলো কেমতের আর আমি যেরকম ঠিকা সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় আসরা নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় এরকম সমাজে আসরা নাই

চিৎকার করে বলেন কোন নাস্তিক জানাতে ঢুকতে পারবে এজন্য জন্য নবীদের মতো ডানপন্থী সব ভালো দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা করলে ডান দিক দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মুরসাফা করা শুরু করলে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন সুবানা বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসতে ভাল লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেহমান আসলে না খুশ হই নিজে খাইতে পাই না মেহমান আইছে কে খাওয়ানো করতে খাওয়ান নাই যেন ও খাওয়ান বানাইছে খাওয়ান পাঠাই কে রিজিক দেয় কে গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি অমিয়া চাইনিজ না চাইনিজ ডিম না সবাই পারে ঠিক কিনা আল্লাহর বারে ন্যাচারাল চাল গাছের মধ্যে হওয়া যেই চাল ধান আল্লাহ তৈরি করেছে এরকম ধান এরকম একটা পেয়ারা এরকম ছোট্ট একটা কমলা টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি এই জন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে তো তার রিজিক নিয়ে আসে সে আর ওয়েস আপনার রিজিকে বরকট ঝুঁকিয়ে দিয়ে যায় চিল্লা এখন ঠিক কারণ আমরা বরকতে বিশ্বাসী বরকত বিশ্বাস করেন পাঁচ লাখ টাকা মাসে কামাই ডাইন হাতে বা হাতে নাই হালাল হারাম ইচ্ছা মতো কামাই মাস কিচ্ছু থাকে না এরকম টাকায় আসে না নাই একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জ্বর জ্বরই রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলেমে স্কুলের বেতন ছয় হাজার বাড়ায় দান করে আর হাজার আরো থাকে সুবহানাল্লাহ পড়ে নেছি বরকত বেতনের ভিতর বরকত ছিল 5 লক্ষ টাকার 1 টাকাও নাই ঠিক এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মহাচ্ছন্য হয়ে আছে আমরা এটা ধোঁকা এটা মরিচিকা এটা চাকচিক্যময় একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পরে আছে সামনে দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মোহাচ্ছন্ন হয়ে আছি দুনিয়ার উদাহরণ হলো তিনটা লাশ আর চারটা স্বর্ণের টুকরার সমাজ তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা মহা খুশি খুশিতে বাকবাকুম চারটা স্বর্ণের বড় বড় টুকরা পেয়েছে আমরা জীবন খেলে বসে খেয়ে যেতে পারবো কিচ্ছু লাগবে না আমাদের তিন বন্ধু বলে ভাগ করি ক্ষুদা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে খাওয়ার পরে ভাগ করবো একজন কিনতে গেল দুইটারে বা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবি দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নেই কি মিশাবো 20 তাহলে 20 খাওয়া আর ওটি খেয়ে দুইটা শে সব পাবে আমি বাপক ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকটার মালিক আমি রুটির মধ্যে 20 মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটারে ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ बंटার আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খাই আলো আগে খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ চারটা এক টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কিনা আসল জীবন কবর থেকে শুরু হবে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে কেন বাধাল ধার কেন বা দালান ধর ঠিক কিনা দুনিয়ার জীবন আসল জীবন না এটা মরিচিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাকচিক্য আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে এজন্য বরকতে বিশ্বাস করি আমরা ঠিক কি না ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে যেয়ে দেখেন কোন সুখ নাই ঠিক কি না সাধারণত টাকা যার বেশি দুঃখ তার বেশি টাকা যার কম সুখ তার বেশি সুবহানাল্লাহ পড়েন

ঘরে সুখ নাই রাতে ঘুম নাই টেনশন আর টেনশন চারটা ট্যাবলেট খেয়ে আধা ঘন্টা ঘুমাতে পারে না এরকম ধ্বনি আছে না নাই সব ধনীরা আবার এক পাল্লাই মাইপেন না হালাল পন্থায় মাথার গাম পায়ে ফেলে যেই ধ্বনি ব্যবসায়ীরা বড় লোক হয়েছে ওদের ঘরে ঠিকই শান্তি আছে তার মানে টাকা যার বেশি অসুখ তার বেশি কিছু খেতে পারে না দেখবেন ধনীদের খাবারের ডায়েটে থাকে ভেজিটেবল সাইটে ঠিক কিনা এমনি হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিছু খাবেন না খালি ঘাস খাবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আছে না নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘুমে জামেলা আছে কথা বলেন ধনী পয়সাওয়ালা কুটিপতি সে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে রিক্সাওয়ালা ওইটাই জানে না ঠিক না হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় এমন দোকান আছে নাকি কথা কন একটাও নাই কি করলেন আপনারা সুখের দোকান দিতে পারলেন না কে আজিব তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ নো ওয়ে কেনা যায় না টাকা হলে জাজিম কিনা যায় পালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম কিনা যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন 2000 টাকার ঘুম দেন দিবে ডাক্তার কি বলবে দূর মিয়া আমারে ঘুম আসে না তোমারে আমি ঘুম বিক্রি করব আচ্ছা না নাই শ্রমিক ভাই রিকশালাদের ঘুমের জামেলা নাই যেখানে রাই তো এখানেই যেখানে রাই তো এখানেই গায় ওর মাথা লাগতে দেরি দিশা নাক ডাকতে দেরি হয় ওর নাকের ডাকার আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল ঠিক কি না এজন্য আমরা বরকতে বিশ্বাসী অল্প খাব অল্প পড়ব অল্প জামাব অলকের ভেতর বরকত দিয়েছে কে এজন্য মেহমান আসলে বিষ্ণু নবী খুশি হতেন আমরাও মেহমান আসলে খুশি হব রাজি আছেন না ইনশাআল্লাহ সবাই রাজি মেহমানদারি করাবেন তো এরপরে বিষ্ণু নবী ইনসাফ করতেন কি করতেন ইনসাফ করতেন বিচার করার সময় বিষ্ণু নবী ইনসাফ করতেন গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছেন বিষ্ণু নবী আমাদের দেশে তো ইনসাফ